বানাই উনি খাটাই লাগানো।
ঘটনা হলো আমরা নদীটা ভাঙতে আছে, এটা ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ড।
কোন জায়গাটা এটা?
তারপরে আমরা বাপ দাদার আমলে থেকে আমরা তো যেটা বাবার কাছে দাদার কাছে শুনছি উনিশশো সত্তর থেকে এই ভাঙতি, এই নদী ভাঙতে হইতে আছে, সবার কাছে জানাইতে আছে, পঞ্চায়েত আছে, জানাইতে আছে, এই দিব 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 কইতেছে। তখন আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস করতে রসিকবাবু আছিল, রসিকবাবু কইছে এটা হইব, এটা নদীর মধ্যে আনা, তখন আনা আছিল, আনা দিব। এই রসিকবাবু গেল, আনাও গেল। এরপরে এই এটা যে আনা হইল না, তখন আমরা সিপিএম করছি আবার, এবার সিপিএম গেছে কি আনার লাগা, শুধু আনার লাগা, সিপিএম তারাও দিল না, সিপিএম তারা না দেওয়া না। এবার তো এইভাবে চলতে আছে দীর্ঘদিন পর্যন্ত। এবার আইলো বিজেপি, বিজেপি রাখে সতেরোতে প্রতিমা দিয়ে এলো, কইছে তারা সরকার আইলে পরে আমরা এটা দিয়ে দিব,
কি দিব দিক দ্বারা
এই বোল্ট বোল্টটা হালাইব, বোল্টটা ফালাইব কইছে। এ দিদি সতেরো থেকে চব্বিশ আইছে, দিদির আর খবর পাই না। যারা আইয়ে তারা এমনই কইতে আছে, আমরার কাজ হইতেছে না। এখানে প্রায় একশো খানি সম্পত্তি গেছে গা নদীর এপার, তেল গাছ ধরে এই এপারটারে, আর পঞ্চাশটা পরিবার কিন্তু উচ্ছাত হয়ে গেছে। এক ঘন্টা জায়গা কিনা যে বসত বাড়ি করবো তারা এই ক্ষমতা নাই। এই পরিস্থিতিতে আমরা আছি এখন। এই আমরা কাছে কয়েক দফা কাগজপত্র আছে, আমরা দিব দিব কইতেছে, এটি সব কিছু আমার কাছে আছে, কিন্তু এস্টিমেট কইরা কইরা দেওয়া হয়েছে, কিন্তু এস্টিমেট কার এস্টিমেট কই আছে আমার কাছে, তাই তারা কিতা করে এটা কইতে না। এখন এবার ওই হান্ড্রেড পার্সেন্ট কইছে, এই এখনো আইছে, আওয়াতে পরে যেই আমরা এমএমসি যেই কাগজ জমা দিছি, যে কাগজ আছে তার এমএমসি লাগা নাই, এটি ওই পচামাঘাট থেকে চল্লিশ মিটার দূরে দেখাইতে আছে,
কাজ।
কাজ দেখাইতে আছে। আমরা এই পরিস্থিতি আছি এখন, আমরা কাজ স্যাংশন হয়েছে না, এতদিন কইছে আমরা কাজ আইছে, আমরা কাজ আইছে।
কিন্তু কিন্তু আপনাদের কাজটা স্যাংশন হয়েছে না, অথচ ওইখান থেকে আপনাদের এখানে আর ভয়ানক পরিস্থিতি।
ভয়ানক পরিস্থিতি, মানুষ শুধু ভয়ের উপরে আছে না, রাত্রেবেলা মানুষ ঘুমাইতে পারতেছে না, ঘর বাড়ি ফালায় অন্য ঘরে যায় ঘুমায়।
এখন এখন যে জল বাড়ছে, আমরা ফার ভাঙছি না এখন।
হ্যাঁ, প্রচণ্ড ভাঙেন, আমরা দেখেন কি পরিমাণ ভাঙছে।
ওই এদিক দিয়ে
এখানে স্কুল আছে, এখানে সরকারি মিশন ঘর আছে, সরকারি স্কুল আছে, এটি সব যাবো গাড়ি, এবার এই বছরে যাবো গাড়ি।
বিয়ার এখানে ভাঙছে।
আছে বাঙ্গাটা মনে করেন আমার জন্মের আগে, আমার বাবারও জন্মের আগে থেকে এই জায়গাটা ভাঙতে আছে, এমন হইতেছে। কিন্তু ভাঙতে ভাঙতে যাইতেছে, এখান থেকে অনেকটি ফ্যামিলি বাড়ি ছাড়া হয়ে গেছে। আমার চোখের দেখা তো একটা ফ্যামিলি আছে, এখন আরেকজনের জায়গাতে যাইয়া থাকে, তারা মুসলিম, আর একটা হিন্দু বাড়ির জায়গাতে যাইয়া তারা থাকে, ও নদীর পর। ওই এই অক্ষঙ্কা যে ভাঙতেছে, এই ভাঙ্গার মধ্যে তারাও যাবে না।
কিন্তু জায়গাটা কংগ্রেসের আমল থেকে এটা হইব হইতাছে হইব হইতাছে এরকম হইতাছে। কংগ্রেসের থেকে সিপিএম আইলো, সিপিএম আইলে এই পুরা বক্সিবাড়ি পুরা বুইয়াবাড়ি পুরাটা সিপিএমও গেছে, শুধু এই জায়গাটা ঠিক কেয়ার লেগে, এই জায়গাটা বোল্ডার ফেলানোর লেগে পুরো সবটি ফ্যামিলি প্রায় দুশো ফ্যামিলির মতন আছে, পুরোটা সিপিএমও গেছে। সিপিএম পঁচিশ বছর রাজনীতি করে গেছে, কিন্তু তারা এটা ড্যাম দিচ্ছে করে করছে না, তারা রাজনীতি করে গেছে পঁচিশ বছর, কিন্তু তারা ক্ষমতাটা ছিল। তারা যদি চাইতো এটা রে করে দিয়ে যাইতে পারতো, কিন্তু তারা করছে না। তারা শুধু দিব দিব কইয়া মিছিল মিটিং সব কিছু করাইছে এই বক্সি বাড়ি, এই বুইয়া বাড়ি, দুমডা বাড়ির। এই জায়গাটা নাই করলে দুইশোর উপরে ফ্যামিলি আছে, কিন্তু যাইতে যাইতে পঞ্চাশটা ফ্যামিলির মতন গেছে না, দুইশো খানের উপরে জায়গা গেছে। কিন্তু লাস্টে এবার কা বিজেপি হওয়ার পরে প্রতিমা দিয়ে আইলো, আর অন্য অন্য নেতারাও আইলো, কইছে এটা ইমিডিয়েটলি কাজটা হইয়া যাব। ক্ষমতাত আওয়ার পরে, ক্ষমতাত আওয়ার আগেও আইছে প্রতিমা দি, ক্ষমতাত আওয়ার পরও আইছে প্রতিমা দি, আইয়া কইছে কাজটা হয়ে যাব। এই যে দুই হাজার বিশের যে কাগজটি, এখন চলে দুই হাজার চব্বিশ, দুই হাজার বিশের যে কাগজটি বুইয়াবাড়ির চারশো মিটার কাজ আইয়া রয়েছে, আর আমরা এই ইন্ডিয়া বক্সিবাড়ির তিনশো মিটার, এই দুটা কাজ আইয়া রয়েছে। কিন্তু এই দুটা কাজ হইব হইতেছে, আইয়া রয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কাজ এখান দিয়ে আসে না, কাজ আইলেছে অন্যখান দিয়ে, যেদিক দিয়ে মাত্র নতুন করে ভাঙ্গা ধরছে, এমনকি একটা ফ্যামিলিও গেছে না,
যে জায়গাতে বাড়ি ঘর নাই এই জায়গাতে কাজ হয়,
যে জায়গাতে বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, শুধু জমি আছে, এক আধাখানিও জমি গেছে না, কিন্তু ওইখান দিয়ে কাজ আইলেছে। আর এখান দিয়ে আজকে একশো অনেকদিন উনিশশো সত্তর সালে থেকে এই জায়গা ভাঙতে আছে, কিন্তু সেই সংখ্যা থেকে জায়গা হইব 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 এখন অবধি কোনো হইতেছে না।
এখন ভাঙতে ভাঙতে বাড়ির কাছে আয় করছে নাকি?
ভাঙতে ভাঙতে বাড়ির কাছে বাড়ি হয়ে যাইতেছে। কালকে রাত্র আর একটা বাড়ি সব কিছু রেডি করে নিছি যে বাড়িটা যাই গেব গোটা ভাঙ্গার লেগে, মোটামুটি ভাঙ্গা হয়ে গেছে।
কিন্তু আজকে বৃষ্টি হইলে আজকে বৃষ্টি হইলে মনে হচ্ছে।
আজকে বৃষ্টি হলে এ বাড়িটাও যাইব, এই বাড়িটাতে যাইয়া বিগত কোনোখানেও তারা জায়গা থেকে জায়গা নাই, আরখানেও যাই যে ঘর বাঁধতে থাকবো এরকম কোনো তারা জায়গা নাই। অমন থাকলে আরখানেও রাইয়ে থাকতে হবো, অন্য মানুষের জায়গা থাকতে হবো। এই যে ফ্যামিলিটি কিন্তু একটা মিশিং ঘর আছিল সরকারি, মিশিং ঘরটা এখান থেকে ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গার পরে ওই দিক দিয়ে নিয়ে উঠাইছে। এখন ওই দিক দিয়েও মিশিং ঘরটা যাওয়ার পথে অলরেডি পানি তো অর্ধেকটা আছে। এখানে আর একটা স্কুল আছে, এটাও সরকারি স্কুলে, এই স্কুলটাও যাওয়ার পথে। মানে কোনো কিছু তো হওয়ার কোনো নাম গন্ধ নাই। এটা আমরা শুধু মিডিয়া আনতেছি, কইতে আছি, এই দল আইতেছে, সেই দল আইতেছে, সব দল যাইতে আছে, কোনো দলে করে দিব এটার কোনো সুসার পাইতেছি না আমরা।
এখন কি চাইতেছেন আপনি?
এখন আমরা চাইতেছি বোল্টার হোক, আর এই বোল্টার হইতে দেয় যা যা করণীয় আমরা তা তা করি। আমরা আজকে আপনারা আনছি, আমরা এটার প্রতি লাগিয়ে রয়েছি, কালকে দরকার হয় আমরা রাস্তাত বয়াম, আমরা এবার যেন যাওয়ান লাগে আমরা এন যাই, আমরা আর বিকল্প কোনো পরিস্থিতি নেই, যাইতে যাইতে সব শেষ।
সহযোগিতা।
এখন মেইন রোড এলেছি, আর আমরা আর যাই যাতে কোনোখানে যাই জায়গা কিনা বাড়ি করিয়াম এই সামর্থ্য আমরা নেই।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.